শুক্রবার প্রথম দফায় লোকসভা নির্বাচন। আর প্রথম দফা নির্বাচনে তিন লোকসভা কেন্দ্রে ক্রিটিক্যাল পোলিং স্টেশনের তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি রাজ্যে ভোট হতে চলেছে জলপাইগুড়ি লোকসভা আসনেও। জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং পার্শ্ববর্তী উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস এলাকায় করা হয়েছে ডিসিআরসি সেন্টার। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটকর্মীদের যাতায়াতের জন্য মূলত দুটি ডিসিআরসি সেন্টার করা হয়েছে। জলপাইগুড়ি এবং মালবাজারে স্থিত সেই দুটি। জলপাইগুড়িতে পাঁচটি বিধানসভা এবং মালবাজারে দুটি বিধানসভার জন্য সেন্টারও খোলা হয়েছে। দুই সেন্টার মিলিয়ে প্রায় ষোলোশো বাস সহ অন্যান্য গাড়িও রয়েছে তালিকায়। বৃহস্পতিবার সকাল থেকে ভোটের দায়িত্বে থাকা কর্মীরা এসে নিজেদের দায়িত্ব বুঝে ইভিএম বক্স নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। জলপাইগুড়ি সেন্টারে প্রায় নশো গাড়ি রয়েছে ভোট কর্মীদের জন্য।
ইলেকশন ডিউটি তাই।
কোথায়?
এই যে বে- এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে।
একদম চলে আসলেন, কালকে ভোট তো, আজকে আসলেন যে?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে আমার হচ্ছে ইয়ে ডিউটি, মাইক্রো অবজারভার ডিউটি।
এই যে ইলেকশন হবে উনিশ তারিখে, ভোটটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, সেই ভোট করতে, ভোটের কাজে এসেছি আমরা।
আপনারা কি ভোট করতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট করাতে যাবো।
ভোট করাতে যাবেন আপনারা?
ভয় তো আছে, এই প্রথমবার ডিউটি করছি, এখন কি হয় না হয় এটা একটু যতক্ষণ না ভোট পর্বটা মিটছে ততক্ষণ তো একটু টেনশন থাকছেই। পঞ্চায়েত ভোটে তো হয় জানি, লোকসভা ভোটে হওয়ার সম্ভাবনা কমই আছে, ফোর্স টোর্স যেমন দিয়েছে শুনছি, এখন দেখা যাক, এক্সপিরিয়েন্স না হলে তো বোঝা যায় না।
কেন্দ্র বাহিনীর উপর কীরকম ভরসাটা রয়েছে আপনাদের?
সেটা তো ওদের উপরে ভরসা করে তো থাকতেই লাগবে, আর তো উপায় নেই।
এদিকে জলপাইগুড়িতে মোট পোলিং স্টেশন এক হাজার নশো চারটি এবং ক্রিটিক্যাল পোলিং স্টেশন তিনশো বিরাশিটি। মহিলা পরিচালিত মডেল পোলিং স্টেশন একশো উনপঞ্চাশটি, থিম ভিত্তিক পোলিং স্টেশন তেরোটি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে সকালবেলা সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে উনিশ তারিখ। ভোট চলবে সন্ধে ছটা পর্যন্ত। তারপর লাইনে দাঁড়িয়ে থাকা শেষ ব্যক্তি পর্যন্ত ভোট দিতে পারবেন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভায় ভোট গ্রহণ হচ্ছে। মোট ভোটার সংখ্যা আঠেরো লক্ষ পঁচাশি হাজার নশো তেষট্টি জন। যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। শ্যাডো জোন বাদে বুথ ওয়েব কাস্টিং এর ব্যবস্থাও থাকছে। এছাড়াও নির্বাচনী পর্যবেক্ষকদের সঙ্গে আলোচনা করে মাইক্রো অবজারভার মোতায়েনের মতো বিকল্প ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে নির্বাচন commission. Bureau report, Oneindia Bangla.